আচ্ছা, আইসক্রিম কার না ভালো লাগে বলেন? কিন্তু আপনাকে যদি এমন একটি জায়গার ঠিকানা দেই যেখানে আপনি various type of ice cream পাবেন এবং ওই জায়গাটিকে আপনি বলতে পারবেন আইসক্রিমের স্বর্গরাজ্য, আজকের ভিডিওতে তাই আপনাদের দেখাবো। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Tasting With Sourav. গুলশানে অবস্থিত Movenpick হচ্ছে আইসক্রিমের একটি স্বর্গরাজ্য, যেখানে আপনারা আইসক্রিমের হিউজ পরিমাণের একটি কালেকশন পেয়ে যাবেন এবং আপনি ডিসাইডই করতে পারবেন না কোনটা রেখে কোনটা খাবেন। তাদের এখানে আপনারা বিশ থেকে পঁচিশ ধরনের ফ্লেভারের আইসক্রিম পেয়ে যাবেন। আপনি চাইলে প্রত্যেকটা আইসক্রিম একটু একটু করে টেস্ট করে দেন আপনি ডিসাইড করতে পারবেন আপনি কোন ফ্লেভারটা অ্যাকচুয়ালি খেতে চাচ্ছেন। সবগুলো আইসক্রিমের প্রাইস সেম তিনশো টাকা করে। আপনি যে কোনো ফ্লেভারের আইসক্রিম নিতে পারবেন তিনশো টাকা করে। যদি কোন অ্যাড করেন সেক্ষেত্রে চল্লিশ টাকা এক্সট্রা আপনার পে করতে হবে। প্রাইসটা অন্য সব জায়গা থেকে একটু বেশি মনে হলেও কোয়ালিটি এবং টেস্ট কিন্তু খুবই ভালো। আমরা তাদের এখান থেকে দুটি ফ্লেভার নিয়ে নিই, একটা হচ্ছে ক্যারামেল চকলেট অ্যান্ড একটা হচ্ছে ব্লুবেরি। দুইটার টেস্টই খুব ভালো ছিল, কিন্তু আমি সাজেস্ট করব প্রচলিত যে ফ্লেভারগুলো আছে তা থেকে ভিন্নধর্মী কিছু ট্রাই করার জন্য। এখানে হিউজ পরিমাণে ফ্লেভারস আছে। যেহেতু টেস্ট করার অপশন আছে, অবশ্যই আপনি আগে টেস্ট করে কনফার্ম হয়ে দেন অর্ডার করবেন, সেক্ষেত্রে একটি ভালো এক্সপিরিয়েন্স পাবেন আপনি এখান থেকে। So that's it for today's video. Thanks for watching. Stay happy, stay hungry.